আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশ বিমান এয়ারলাইন্স লিমিটেড, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের কিন্তু আপনারা ট্রাফিক হেলপার ক্যাজুয়াল পদের কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে চার অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল এগারোটায়, রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখন যেহেতু অলরেডি অ্যাডমিট কার্ড প্রকাশ হয়ে গেছে, আমার স্ক্রিনের উপরে একটি অ্যাডমিট কার্ড দেখতে পাচ্ছেন, অলরেডি অ্যাডমিট কার্ড প্রকাশ হয়ে গেছে। যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে, আপনারা অবশ্যই অবশ্যই যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য কমন উপযোগী স্পেশাল সেই বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা নিতে পারেন সাজেশনটা, কতটুকু কমন উপযোগী হবে, পড়লে কতটুকু কমন হবে, সকল বিষয় নিয়ে আলোচনা করব। আর যেহেতু আর এক সপ্তাহ বাকি আছে, আজকে শুক্রবার এবং আগামী শুক্রবার কিন্তু সকাল এগারোটা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার মধ্যে কী দিক নির্দেশনা রয়েছে সকল বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন আপনাদের মূল্যবান সময় আর নষ্ট না করে আর ভিডিওতে চলে যাই। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এর কিন্তু আপনার এটা কিন্তু দুই হাজার চব্বিশের আপনার চার এপ্রিল দুই হাজার চব্বিশ সালের নিয়োগ ট্রাফিক হেলপার ক্যাজুয়াল পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে চার অক্টোবর দুই হাজার চব্বিশ শুক্রবার সকাল এগারোটায় বিএএফ শাহীন কলেজ, বিশিষ্ট জাহাঙ্গীর গেট, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা বারোশো ছয় কেন্দ্রে কেন্দ্রে কিন্তু অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে zero one double nine four five seven three six zero three, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিতে পারবেন, সংগ্রহ করে নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। যেহেতু আজকে হলো শুক্রবার, আর মাত্র এক সপ্তাহ বাকি আছে, চার অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল এগারোটায় পরীক্ষা। তারা কিন্তু বলে দিয়েছে লিখিত পরীক্ষার সময় প্রবেশপত্র ডাউনলোড করতে পার নিয়ে যেতে হবে এবং ডাউনলোডকৃত প্রবেশপত্র উল্লেখিত প্রার্থীদের চার অক্টোবর দুই হাজার চব্বিশ শুক্রবার সকাল দশটা তিরিশ মিনিটে কিন্তু আপনাদের পরীক্ষার কেন্দ্রে কিন্তু পরীক্ষার হলে কিন্তু উপস্থিত থাকতে হবে। আর পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কোনো প্রার্থী পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। পরীক্ষা শুরু হওয়ার পরে আরেকটু কথা বলে দেই, পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কোনো কোনো প্রার্থী কিন্তু আপনারা পরীক্ষার কেন্দ্রে কিন্তু প্রবেশ করতে পারবেন না। সেই মোতাবেক কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণ সময় নিয়ে আপনারা কিন্তু পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবেন, কারণ ঢাকাতে প্রচুর জ্যাম, আপনারা সকলে অবগত আছেন ঢাকাতে বর্তমানে প্রচুর জ্যাম। সেই মোতাবেক সেই সময় সেই হাতে রেখে আপনারা কিন্তু যাবেন। আর যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন আমার এই যে WhatsApp নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।